রিসেন্টলি দেখলাম উত্তরাখণ্ডে বা উত্তরপ্রদেশে প্রায় 300-র অধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলো আপনি কেমনভাবে দেখছেন?
আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা ভারতবর্ষের নাগরিক। ভারত স্বাধীনতার পরে যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধানের মৌলিক অধিকার অনুযায়ী আমরা ভারতবর্ষের মুসলমানরা আমাদের ধর্মীয় স্বাধিকার এবং শিক্ষার স্বাধিকার যেভাবে পেয়েছি সেভাবেই অদ্যাবধি মসজিদ, মাদ্রাসা, মক্তব ইত্যাদি আমরা চালিয়ে আসছি। এবং ভারতবর্ষের সর্বস্তরে এই সংবিধানের পূর্ণ মর্যাদা সকল শ্রেণীর নাগরিকদের দেওয়া উচিত। আজকে যারা উত্তরাখণ্ডে বলি আর ইউপিতে বলি, যারা মাদ্রাসাগুলোকে বন্ধ করছে, এটা সম্পূর্ণ ক্ষমতার অপচয় এবং সাম্প্রদায়িকতার একটি ঘৃণ্য ব্যবহার, যেটা কখনোই ভারতবর্ষে হওয়া উচিত নয়। তো যারা করছে তারা তাদের সাম্প্রদায়িকতার কুরুচি মনোভাব দেখাচ্ছে এবং তারা ভারতবর্ষটাকে জাতিবিদ্বেষ এবং খণ্ড খণ্ড করতে চাইছে। আমরা এই জাতীয় সাম্প্রদায়িক মনোভাবাপন্ন নেতা নেতৃত্ব এবং দল থেকে ভারতটাকে আমরা অক্ষুণ্ণ রাখার পক্ষে। আমরা সর্বধর্মের মাঝে সমন্বয় এবং ভিন্ন ভিন্ন ধর্মের তাদের নৈতিক শিক্ষা তারা চালাক, মুসলমানরা মুসলমানদের শিক্ষা ব্যবস্থা চালাবে, এটাই ভারতের সংবিধানের পবিত্র অধিকার। তো আমরা ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ বহু পূর্ব থেকেই ধর্মীয় পীঠস্থান। এখানে রয়েছে যেমন বহু পীর অলিদের আনাগোনা এবং সেই সঙ্গে রয়েছে বহু আলেম ওলামা দিনের মুজাহিদদের ধর্মীয় বিভিন্ন বহুমুখী তাদের খেদমত মেহনত। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত তার একটা অংশ হিসাবে বিভিন্ন বিভাগীয় জাতির কল্যাণের কাজ করে চলেছে। আমাদের শিক্ষা আন্দোলন এবং শিক্ষা উন্নয়ন তার একটি বিশেষ অংশ। ফলে আমরা পশ্চিমবঙ্গের মুসলমানরা এখনো পর্যন্ত আমাদের অটল বিশ্বাস এবং সংবিধানের পবিত্র মর্যাদার অধিকারে, সংবিধানের মর্যাদার অধিকারে আমরা আমাদের কাজ করছি। ফলে ভারতবর্ষের অন্য প্রভিন্সে যে আচার ব্যবহার করা হচ্ছে সে আচার ব্যবহারকে আমরা চরমভাবে ঘৃণা করি এবং এটা সংবিধানের অপবিত্রতা মনে করি। যারা করছেন ভারতবর্ষের শান্তি সহাবস্থান এবং সমন্বয়, সাম্প্রদায়িক সমন্বয়ের মাঝে এদের কোনো মৌলিক অধিকার থাকা উচিত নয়। কেন্দ্রের রাজ্যে যারাই থাকুন, আমরা অনুরোধ করব যে এই জাতীয় সাম্প্রদায়িক মনোভাবাপন্ন নেতৃত্ব এবং বিষাক্ত মানসিকতার জনপ্রতিনিধিদেরকে ছাঁটাই করে দেশের শান্তি সহাবস্থান, সর্বধর্মের সমন্বয় বজায় রাখার জন্য রাজ্য কেন্দ্র ঐক্যভাবে চেষ্টা করুক। সেটি ভবিষ্যৎ জীবনে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা পাবে, পবিত্রতা রক্ষা পাবে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা পাবে। তা না হলে একটি জাতিকে, একটি সম্প্রদায়কে পেষণ করে, নিষ্পেষণ করে, মানবাধিকার লঙ্ঘন করে পৃথিবীতে কেউ টিকে থাকতে পারেনি। সুতরাং আজকে যারা ক্ষমতার অপচয় করছেন তারা যদি সামলে না যান, অচিরাত মানবীয় শক্তি তা না হলেও আল্লাহ পাকের অসাধারণ এবং অপ্রতিদ্বন্দ্বী শক্তির বিনিময়ে এই অপশক্তি, সাম্প্রদায়িক শক্তি ধ্বংস হবে। এর জন্য একটু সময়ের অপেক্ষা, এছাড়া আমরা আর কিছু ভাবি না।
জীবন্নেসা মাদ্রাসাতুল বানাতের আজ 3000 স্কোয়ার ফিট ছাদ ঢালাই হচ্ছে। এ বিষয়ে যেহেতু জীবন্নেসা মাদ্রাসাতুল বানাত একটু ব্যতিক্রম, যেহেতু এই জায়গাটায় একটা সময় বেজাতীয় কার্যকলাপ হতো, ঠিক সেগুলো বন্ধ করে আজকের একটা সুন্দর জ্ঞানের বাগান বসিয়েছেন, সেটা আপনাদের দ্বারাই সম্ভব। কিন্তু তারপরেও আজকের যে এত বড় একটা মহৎ কাজ হচ্ছে, আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি বলবেন?
দেখুন, যে মতবাদের আলেম ওলামা হোক, তাদের উচিত কর্তব্য হলো শেরকি আস্তানা, বেদাতি আস্তানাগুলোকে নস্যাৎ করে অথবা স্তব্ধ করে সেখানে ধর্মীয় সৌধ গড়ে তোলা। যদিও দুঃখজনকভাবে বলতে হয়, ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে মাজার কেন্দ্রিক অনেক সেরেক বেদাত চলছে, আবার পাশাপাশি ধর্মীয় জিগিরও চলছে। আমরা এই জাতীয় কার্যকলাপের প্রতি আদৌ সমর্থক নই, সন্তুষ্টও নই। তো জীবন্নসা গোড়াতলায় যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এলাকাবাসী জানে এখানে একটি বেদাত বা শিরকের আড্ডা ছিল। আল্লাহ পাকের একান্ত ইচ্ছা, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের প্রচেষ্টা, বিশেষ করে মাতিন সাহেবের একটি অপ্রতিদ্বন্দ্বী মানসিকতা, এলাকার ভাইরা সমর্থন দেওয়াতে আজকের সেই শেরকি এবং বেদাতি আস্তানাটা বিপর্যয়ের মধ্যে, এবং আল্লাহ পাক করিয়েছেন সেখানে একটা দিনী শিক্ষা সৌধ এবং রীতিমতো দিনের আলো এখান থেকে আমাদের ছাত্রীদের মাঝখান থেকে আমরা বিভিন্ন স্তরে ছড়িয়ে দিতে চেষ্টা করছি। আল্লাহ চাহে এই প্রতিষ্ঠানের ওসিলাতে ইলমে কোরআন, ইলমে হাদিস এবং শিরকের পরিবর্তে তৌহিদ, কুফরের পরিবর্তে ঈমান, বেদাতের পরিবর্তে সুন্নাত দিকে দিকে চালু হবে। এর পিছনে কথা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে এবং বিভিন্ন সময় চিন্তা চেতনা দিয়ে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সদস্য সহ অন্যান্য ভাইরা যারা পাশে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের উদ্যোগ, মাতিন সাহেবের অপসীম প্রচেষ্টা, তারপরেও যদি এই মানুষগুলো আমাদের পাশে না থাকতো তাহলে আমরা এখানে শেরকি বেদাতি আড্ডাকে বন্ধ করে দিনের আলো, দিনের সৌধ তৈরি করতে পারতাম না। সুতরাং আমরা এর সঙ্গে বিজড়িত সকলের জন্য সুখ সমৃদ্ধি, শুভকামনা, সুস্থ জীবন এবং তাদের শান্তি আর মুক্তির জীবন আমরা কামনা করছি।
জিজ্ঞাসা করে নেব জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতের ডিরেক্টর মুফতি নাজিমুদ্দিন রহমানি, তিনি আমাদের সাথে আছেন। আমরা জিজ্ঞাসা করব যে এত বড় একটা প্রতিষ্ঠান, এই বয়সে আর এত বড় একটা দায়িত্বের বোঝা মানে কিভাবে চালিয়ে আসছেন, কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি যে বিষয়টা বলেছেন এটা একমাত্র রবের সহযোগিতা ছাড়া কোনো অংশে সম্ভব না, কারণ আমার দ্বারা সম্ভব নয়। এরপরেও আল্লাহ তাআলা আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন। সবথেকে বড় কথা, মানুষের সহযোগিতা পাই আমি, তাছাড়াও কমিটি সহযোগিতা পাই, এলাকার লোকের সাপোর্ট আমি পাই এবং দেশবাসীর দান ও সহযোগিতার মধ্য দিয়ে আমি এই এত বড় বোঝা আমি মাথায় রেখে দিনের পর দিন টুকটুক টুকটুক করে কিছু কাজ করতেও পারছি বা আমাদের সবাইকে নিয়ে কাজ করতে পারছি, এটাই সবথেকে বড় কথা।
কি বার্তা দেবেন আজ এত বড় একটা কাজ হচ্ছে?
দেশবাসীর জন্য এটাই বার্তা দেবো যে তারা জেবুন্নেসা মাদ্রাসায় তারা আসুক এবং তারা সার্ভে করুক, করার পরে তাদের যদি পছন্দ হয় যে এত সুন্দর দিনের ইদারা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যদি তাদের মনো পছন্দ হয়, তারাও আংশিক আংশিক কিছু কিছু করে তারা দান, তাদের রাখা সাদকা, তাদের রাখা জাকাত বা ফেতরার টাকা জেবুন্নেসার জন্য বরাদ্দ করুক।